নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। লেবু গাছের একটা প্রধান সমস্যা হচ্ছে এই গাছের গুটি ঝরে যাওয়া। গাছে ফল ধরে কিন্তু পরিণত হয় না, একটু বড় হবার পরেই ঝরে যায়। এই প্রবলেমটা আমরা সকলেই ফেস করি, কিন্তু এর সলিউশন বা উপায় আমরা কেউ জানি না। এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু পরিচর্যা বা বিষয় নিয়ে আলোচনা করব, যে জিনিসগুলো লেবু গাছে গুটি ধরার পর সঠিকভাবে করলে এই গুটিগুলো ঝরে পড়ে যাবে না এবং আমরা গাছ ভর্তি লেবু পেতে পারবো। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লেবু গাছের গুটি ঝরে যাবার বা ছোট লেবু ঝরে যাবার একটা কারণ হচ্ছে পুষ্টিমৌলের অভাব। তো অবশ্যই লেবু গাছে যখন ছোট ছোট লেবু ধরবে এবং সেইগুলো মটরের মতো সাইজ হবে, তখন আমরা এই গাছের টবে একটা মিক্স খাবার বা মিশ্র সার দিয়ে দেব, যার মধ্যে দরকারি পুষ্টিমৌলও থাকবে। এর জন্যে আমরা চার ধরনের ফার্টিলাইজার ব্যবহার করতে পারি। একদম প্রথমে এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট বা ফসফেট সার, যার মধ্যে প্রচুর মাত্রায় ফসফরাস থাকে, যেটা গাছের শিকড়গুলোকে ভালো রাখতে ও রুট সিস্টেম ডেভেলপ করতে সাহায্য করে। টবের সাইজ অনুযায়ী এক চামচ বা দু চামচ এই সিঙ্গেল সুপার ফসফেট এই সময় গাছের টবে আমরা দিয়ে দেব। দু নম্বর ফার্টিলাইজার হচ্ছে মিউরেট অফ পটাশ বা লাল পটাশ, যার মধ্যে প্রচুর মাত্রায় পটাশিয়াম থাকে। গাছে ফুল ফল আনতে, ফুল ফল ঝরা বন্ধ করতে, ফলের সাইজ বাড়াতে এবং গাছের ওভারঅল ডেভেলপমেন্টে এই পটাশ সার আমাদের প্রচুর কাজে লাগে। টবের সাইজ অনুযায়ী এক চামচ বা দু চামচ এই পটাশ সার আমরা গাছের টবে দেব। তিন নম্বর ফার্টিলাইজার হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড বা চুন। বাড়ি রং করতে যে চুন ব্যবহার করা হয় সেই চুন আমি এখানে নিয়েছি। এর মধ্যে ক্যালসিয়াম আছে, যেটা বোঁটাগুলোকে শক্ত করবে যাতে এই লেবুগুলো ছোট অবস্থায় ঝরে পড়ে না যায়। টবের সাইজ অনুযায়ী এক চামচ বা দু চামচ ক্যালসিয়াম অক্সাইড এই সময় অবশ্যই লেবু গাছের টবে দিতে হবে। চার নম্বর ফার্টিলাইজার হচ্ছে ভার্মি কম্পোস্ট, যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম থাকে, একই সাথে প্রচুর মাইক্রো নিউট্রিয়েন্টস থাকে। টবের সাইজ অনুযায়ী এক চামচ বা দু চামচ ভার্মি কম্পোস্ট এই সময় আমাদের গাছের টবে অবশ্যই দিতে হবে। তো এই চার ধরনের ফার্টিলাইজার আমরা নেব, নিয়ে একটা মিক্স খাবার তৈরি করে লেবু গাছের টবে এই সময় দিয়ে দেব। লেবু গাছে গুটি ধরার পর এই মিক্স খাবার আমরা একবার গাছের টবে দিয়ে দেব।
লেবু গাছের গুটি ঝরে যাবার আর একটা কারণ হচ্ছে জল বেশি কম দেওয়া। এই সময় লেবু গাছের টবে জল দেবার ব্যাপারটা আমাদের বিশেষভাবে নজর দিতে হবে। জল কম বা বেশি হলে গুটিগুলো ঝরে পড়ে যাবে। মাটির মধ্যে সবসময় হালকা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব থাকবে, কিন্তু একদম মাটি শুকিয়ে যাবে না, আবার একদম মাটি কাদা কাদা থাকবে না। সেই বুঝে আমরা এই সময় গাছের টবে জল দেব। গুটি ঝরে যাবার আর একটা কারণ হচ্ছে গাছে পোকামাকড়ের আক্রমণ হওয়া, যারা এই গাছের রস চুষে খায়, যার ফলে এই গুটিগুলো ঝরে পড়ে যায়, নয়তো এই গুটিগুলো ছোট অবস্থাতে তারা খেয়ে ফেলে। তো অবশ্যই এই সময় গাছকে পোকামাকড়ের হাত থেকে আমাদের বাঁচাতে হবে। এর জন্যে আমরা নিম তেল বা নিম অয়েল ব্যবহার করতে পারি। এক লিটার জলে দেড় এমএল বা তিরিশ ফোঁটা এই নিম তেল নিয়ে ভালো করে মিশিয়ে লেবু গাছে ভালো করে স্প্রে করে দিতে হবে, তাহলে কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না। পনেরো দিন অন্তর আমরা এই নিম তেল লেবু গাছে স্প্রে করতে পারি। এই সময় গাছে অত্যাধিক পোকামাকড়ের আক্রমণ হয়ে গেলে আমরা যে কোনো জৈব কীটনাশক স্প্রে করতে পারি। বাজারে এখন অনেক ধরনের জৈব কীটনাশক পাওয়া যায়, তো যে কোনো একটা জৈব কীটনাশক গাছে আমরা এই সময় স্প্রে করতে পারি। তাহলে যদি গাছে পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে সেইগুলো সব মারা যাবে। তাছাড়া এই সময় লেবু গাছে প্রচুর ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ দেখা যায়, যার ফলে লেবু গাছের গুটিগুলো ছোট অবস্থায় ঝরে পড়ে যায়। তো যখনই লেবু গাছে গুটি ধরতে শুরু করবে আমরা অন্তত একবার যে কোনো Fungicide বা ছত্রাকনাশক গাছে স্প্রে করে দেব। এর জন্যে আমরা Saaf Fungicide ব্যবহার করতে পারি। এক লিটার জলে এক গ্রাম এই Saaf Fungicide নিয়ে ভালো করে মিশিয়ে যে কোনো স্প্রেয়ার দিয়ে লেবু গাছে ভালো করে স্প্রে করে দিতে হবে। এর বদলে অন্য যে কোনো Fungicide বা ছত্রাকনাশক আপনারা ব্যবহার করতে পারেন। যে কোনো একটা Fungicide লেবু গাছে গুটি ধরার পর আমরা একবার স্প্রে করে দেব, তাহলে গাছে কোনো ধরনের ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ হবে না। এই পরিচর্যাগুলো ছাড়া লেবু গাছকে এই সময় একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখতে হবে। তার কারণ যে কোনো ফল বড় হতে প্রচুর এনার্জির দরকার হয় এবং আমরা সবাই জানি যে কোনো গাছ নিজের এনার্জি সূর্যের আলো থেকে পায়। তো অবশ্যই লেবু গাছকে শুধু এই সময় নয়, বারো মাসই একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখতে হবে। এই সময় গাছের কোনো ধরনের প্রুনিং রিপোর্টিং করা চলবে না, মানে গাছের কোনো ডালপালা কাটাই ছাঁটাই বা শিকড় কাটাই ছাঁটাই বা টব পরিবর্তন কোনোভাবেই এই সময় করা চলবে না।
তো লেবু গাছে গুটি ধরার পর আমাদের এই গাছের টবে মিক্স খাবার বা মিশ্র সার দিতে হবে। গাছকে পোকামাকড়ের হাত থেকে বাঁচাতে নিম তেল বা যে কোনো জৈব কীটনাশক স্প্রে করতে হবে। গাছকে ফাঙ্গাস বা ছত্রাকের হাত থেকে বাঁচাতে যে কোনো Fungicide বা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। গাছের টবে দরকার অনুসারে জল দিতে হবে, কোনোভাবেই জল বেশি কম দেওয়া যাবে না। তাছাড়া গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখতে হবে। এই পাঁচখানা পরিচর্যা বা বিষয় সঠিকভাবে করতে পারলেই লেবু গাছের গুটি ঝরার সমস্যার সমাধান হয়ে যাবে এবং আমরা গাছ ভর্তি লেবু পেতে পারবো। লেবু গাছে প্রচুর ফুল কী করে আনবেন এবং ফুল আসার পর কী পরিচর্যা করবেন সেটা নিয়ে ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। তো যারা লেবু গাছে প্রচুর ফুল আনতে চান বা ফুল আসার পর কী কী পরিচর্যা করতে হয় সেটা জানতে চান, তো ওই ভিডিওগুলো দেখতে পারেন। তো এই ছিল লেবু গাছে গুটি ধরার পর কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা, যেগুলো লেবু গাছে গুটি ধরার পর করলে এই গুটিগুলো ঝরে পড়ে যাবে না এবং আমরা গাছ ভর্তি লেবু পেতে পারবো। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।